আমরা এখন দাঁড়িয়ে আছি ভুবনেশ্বর, উড়িষ্যা ভুবনেশ্বরের famous tourist plot Nandankanan zoological পার্কের সামনে। তো আমরা এখন এর মধ্যে প্রবেশ করব। এখানে আমি আগেও এসেছি অনেকবার, তো আবার এলাম। তো এটা রুট ম্যাপ, পার্কের মধ্যে কোথায় কি আছে সেগুলো এখানে দেওয়া আছে। এখানে কিছু ছবি দেওয়া আছে। এটা টিকিট কাউন্টার। টিকিটের মূল্য এখানে বয়স্ক যারা 12 বছরের উপরে তাদের জন্য 50 টাকা, আর 3 থেকে 12 বছরের মধ্যে 10 টাকা, আর বিদেশি পর্যটকদের জন্য 100 টাকা, আর 3 বছরের নিচে কোনো টিকিট লাগে না। আর যদি আপনি ফটোগ্রাফি বা ভিডিও ক্যামেরায় ঢুকতে চান তাহলে হ্যান্ডিক্যামের জন্য লাগে 100 টাকা, উচ্চমানের ভিডিও ক্যামেরা থাকলে 500 টাকা, আর মুভি ক্যামেরা দিয়ে যদি আপনি শ্যুট করতে চান তাহলে 4000 টাকা পড়বে।
हाँ।
হ্যাঁ,
इधर से जाएंगे इस्कॉन टेम्पल जाएंगे।
इधर से जाएंगे इस्कॉन टेम्पल जाएंगे। এটা অ্যাকচুয়ালি জঙ্গল সাফারির জন্য এটা টিকিট। তো আমরা জঙ্গল সাফারি পরে যাব। তো এখন আমরা এই পার্কের মধ্যে প্রবেশ করছি। এখানে মানে ব্যাটারি গাড়ি রয়েছে, যে ব্যাটারি গাড়ি করে আপনাদেরকে পুরো ঘোরানো হয়। তার জন্য একটা চার্জ লাগে।
তো আমরা ব্যাটারি গাড়ি করে ঘুরলাম। এই যে ব্যাটারি গাড়ি করে ওরা বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পটে আপনাকে নামিয়ে দেবে, আপনি ঘুরে ঘুরে দেখবেন, আবার আপনাকে নিয়ে গিয়ে আবার একটা জায়গায় নামাবে। এইভাবে ওরা পুরো পার্কটা ঘুরিয়ে দেয়। এই নন্দনকানন চিড়িয়াখানাটি 2060 সালে 29শে ডিসেম্বর জনসাধারণের জন্য এটা খুলে দেওয়া হয়েছিল। nandankanan শব্দের অর্থ হচ্ছে স্বর্গীয় উদ্যান বা স্বর্গের বাগান, যা রামায়ণ বা মহাভারতের দেবলোকীয় বাগানের স্মৃতি বহন করে। সেটা এ করেই এর নাম রাখা হয়েছে নন্দনকানন। তো এই দেখুন এখানে কিছু মাংকি আছে, এরা ইন্ডিয়ান নয়, এরা বিদেশি মাংকি সব এরা। এই চিড়িয়াখানায় এই দেখুন এখানে গোল্ডেন, এখানে মাংকিগুলো বোর্ডে নাম লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই চিড়িয়াখানায় টোটাল 150টি প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, পাখি, সরীসৃপ, প্রায় 2000-এর বেশি প্রাণী এখানে রয়েছে। এই পার্কে রয়েছে হাতি, রয়্যাল বেঙ্গল টাইগার, সাদা ব্যাঘ, সিংহ, ভাল্লুক, গন্ডার, হরিণ, কুমির, পাইথন, বিভিন্ন রঙিন পাখি এখানে আপনারা দেখতে পাবেন। এবং এটি 2009 সালে এটি জাতীয় উদ্যান হিসাবে স্বীকৃতি পায়। এই দেখুন আপনারা দেখছেন জলহস্তী দুটো দুটো রয়েছে। এই উদ্যানটি সকাল 8টা থেকে বিকেল 5টা অবধি খোলা থাকে পর্যটকদের জন্য, আর শীতকালে এটা 5:30 অবধি খোলা থাকে। সরি, ভুল বললাম, শীতকালে নয়, এপ্রিল থেকে সেপ্টেম্বর অবধি এটি 5:30 অবধি আপনারা এটা খোলা পাবেন।
এখানে আপনি যে ব্যাটারি গাড়ি করে যে আপনাদেরকে আমি যেটা আপনাদের দেখালাম, এই দেখুন এটি একটি সাপ। এই সাপটার নামটা আপনি বোর্ডে দেখতে পাবেন। এই দেখুন পাইথন, দূর থেকে দেখা যাচ্ছে, আপনাদের আমি জুম করে দেখাচ্ছি। এখানে এখন প্রচন্ড গরম, তো গরমে একটু অসুবিধা হয়, তাই পর্যটকদের সংখ্যাটাও কম। এখানে অনেক পর্যটক পা হেঁটেই ঘুরে নেয়, আর যারা বৈদ্যুতিক ভ্যানে করে ঘোরে, যেমন আমি আপনাদেরকে দেখালাম, আমি বৈদ্যুতিক ভ্যানে করেই যাচ্ছি, সেই বৈদ্যুতিক ভ্যানের ভাড়া 80 টাকা। এখানে রোপওয়েও রয়েছে, তার জন্য রোপওয়ের ভাড়া হচ্ছে 120 টাকা। ভুবনেশ্বর শহর থেকে এই নন্দনকাননের দূরত্ব হচ্ছে 15 কিলোমিটার। তো ভুবনেশ্বর স্টেশন থেকে আপনারা এখানে বাস চলে, স্টেশন থেকে বাস চলে, বাসের ভাড়া 50 টাকা নেয়, সরকারি বাস, প্রাইভেট বাস। আর আপনি অটো করেও আসতে পারেন, প্রাইভেট গাড়ি, ওলা উবের করেও আসতে পারেন। আর এই উদ্যানটি সোমবার বন্ধ থাকে। সোমবার দিন আপনারা একটু খেয়াল রাখবেন, সোমবার দিন এই উদ্যানটি বন্ধ থাকে। আপনারা যদি প্রোগ্রাম করেন কোনো দিন, তাহলে সোমবারটা বাদ দিয়ে করবেন।
আর এইখানে এলে যদি গ্রীষ্মকালে আসেন তাহলে দুপুরবেলার গরমটা এড়ানোর চেষ্টা করবেন। সকাল সকাল যদি আসতে পারেন ভালো হয়, কারণ এখানে প্রচণ্ড গরম পড়ে। আর এপ্রিল থেকে সেপ্টেম্বর পর্যন্ত গরম ও আর্দ্রতা প্রচণ্ড থাকে। ছাতা ইউজ করবেন, পানীয় জল সঙ্গে রাখবেন। আর যদি অনলাইনে টিকিটটা কেটে নিতে পারেন তাহলে দীর্ঘ লাইনে ঝামেলা থাকে না। যদি এড়াতে চান তাহলে অনলাইন টিকিট কেটে আসবেন। অনলাইন টিকিট কাটার লিঙ্ক আমি আপনাকে ডেসক্রিপশনে দিয়ে দেবো। এখান দিয়ে সাফারি বাস সার্ভিস হয়। আপনি সাফারি যেতে চাইলে এখান থেকে আপনি বাস পাবেন। এই দেখুন, এটা এখানে লায়ন থাকে। প্রত্যেকটা এর সামনে আপনি কি দেখতে পাবেন তার বোর্ড লাগানো রয়েছে। এবার আমরা যাচ্ছি যেখানে হাতি থাকে, হাতি, এলিফ্যান্ট। তো এলিফ্যান্ট যেখানে থাকে সেদিকে আমরা যাচ্ছি। এই দেখুন, এখানে বোর্ড দেওয়া আছে। ওই যে দূরে হাতি দেখা যাচ্ছে। এই দেখুন জিরাফ। আমি যখন আগে এসেছিলাম তখন এখানে একটা জিরাফ ছিল, তো এখন বর্তমানে তিনটে জিরাফ আছে। এই একটা দেখা যাচ্ছে, আর একটা বসে আছে ওদিকে। আর এই দেখুন রয়্যাল বেঙ্গল টাইগার। প্রচন্ড গরম, সব ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে ছায়াতে। এখন প্রচন্ড গরম। এই দেখুন সিংহ, লায়ন, প্রচন্ড গরমে সব ছায়াতে বসে হাঁপাচ্ছে।
আর এখানে nandankanan এর ভিতর কোনো চিপসের প্যাকেট, কোনো জলের বোতল কিছু ফেলা যাবে না, সেদিকে নজর রাখবেন। যদি ফেলেন তাহলে সেখানে ফাইন হবে। এই দেখুন দূরে বাইসন দেখা যাচ্ছে। এই যে জলহস্তি,
এই দেখুন, এই দেখুন, তো হাঁটছে দেখো, তো হাঁটছে দেখো।
এই দেখুন উট পাখি,
এই দেখো আরেকটা সেখানে, এই দেখো আরেকটা সেখানে।
এই যে সব এসেছে আমার সাথে। এই দূরে কুমির শুয়ে আছে দেখতে পাচ্ছেন। তো মোটামুটি আমরা শেষ করব। তো আজ অবধি এতটাই। তো নেক্সট এতে আমি জঙ্গল সাফারি ভিডিওটা আমি নেক্সট এতে আমি আপলোড করব, তখন আপনারা দেখতে পাবেন।